যাবো? বেশ, আসি।
সকালে যাস, এই থেকে সকালে যাস না এমনি সময় যাস?
এর থেকেও সকালে যাই।
যাস।
হ্যাঁ
আচ্ছা, যাবার সময় তো বড় মাকে আমাকে ইয়ে করে নামিয়ে দিতে পারবি বাইপাস ওখানে?
অবশ্যই।
হ্যাঁ, একদিন যাবো ওই সেই আসিন চৌধুরী অন্নপূর্ণা পুলিশে বসে না, আসিন চৌধুরী সেই হাড়ে হাড়ে ডাক্তার, ওই ওকে দেখা দেখতে নিয়ে যাবো তো বড় মা।
কবে যাবে? আসিন চৌধুরী। হ্যাঁ হ্যাঁ, হাড়ে ডাক্তার। কবে যাবে তুমি?
দেখি কবে বা কি কি বারে বসে, আবার খবরটা নিয়ে নিয়েছিস তা তুই যাস কি কি বারে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোদের যে তারা ওই নাম্বারটা ওই নিয়ে আসিস ওই দোকানে, তাহলে আমি এখান থেকে নামটা লিখে দেবো ফোন।
বেশ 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 বেশ, আমি তোমাকে সন্ধ্যেবেলায় তোমাকে দিয়ে দেবো সব।
হ্যাঁ, তোকে বড় হবে। আর আজকে যাবো না, সোমবার দেখবি আসিন চৌধুরীকে দেখাবো।
বেশ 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 ঠিক বেশ ঠিক আছে। কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি।
তুমি কি
কোথায় গিয়েছিল? কোথায়?
এই ঘুরে বেড়াচ্ছি, আমি বাড়ি চললাম,
বাড়ি চললে? বেশ, আর বেরিও না, রোদ বেড়েছে।
আমি বেরিয়ে চলেন বাড়ি ঢুকবো তো।
হ্যাঁ আবার বিকালে বেরোবে।
আবার সেই পাঁচ সাড়ে পাঁচ।
হ্যাঁ সাড়ে পাঁচটা। বেশ আসি। হ্যাঁ কি হয়েছে গো গাড়ি? পাংচার? তেলের সমস্যা নেই তো? হ্যাঁ তেলের সমস্যা হলে আমি এনে দিতাম তোমাকে। বেশ এসো। বন্ধুরা, আমি বাহাদুর। দেখলে আমার দাদা এখন অনেক সুস্থ আছে, ভালো আছে, নিজের হাতে কাজ করছে, ব্যথা যন্ত্রণা কম আছে। তা একটা ডক্টরকে আমরা দেখাচ্ছি, তা ডক্টর বলেছে যে ওষুধের দ্বারাই জিনিসটা কমে যাবে, তা কন্টিনিউ ওষুধ খেতে হবে। তা চলো আমি এই গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম তোমাদের সঙ্গে নিয়ে, দিনের শেষে দেখি কি করতে পারি। আর গরম খুব খুব পড়েছে, কি বলবো, একজন হসপিটালে ভর্তিও আছে, তাকে দেখতে যাব, দেখি এখন। চলো দেখো শুধু এর বুদ্ধিটা দেখো। ওই এই যে রোডের মধ্যে গাড়ি আসছে আর ওই এখানে রোডের মধ্যে, এই ওঠ চল, আর আসবি না এখানে। হ্যাঁ বেশি বেশি একদম।
আবার এই কাকার বুদ্ধিটা দেখো, কি নিয়ে যাচ্ছ গো এরকম ভাবে? দেখো বিপদ হয়ে যায় না যেন, সাবধানে যেও। হ্যাঁ চলো। বাবলা গাছের কাঁটা, মানে ডাল, সব কাঁটা আছে। কতটা যাবে হসপিটাল? গামছা আছে? বাঁধো। হ্যাঁ আমি পা লাগাবো না, বিপদ হয়ে যাবে। তুমি গাম না না তুমি গামছা বাঁধো, গামছা বাঁধো। না দড়ি আছে, দেবো? দড়ি দেবো? এ নাও। কেমন আছো? কেমন আছো? সেই রকমই, সেই রকমই। বেশ বেশ, জল খাবে বেশি করে। হ্যাঁ খাও, জল খাও, জল খাও। এই তো বেশ, রোদে রোদে বেশি ঘুরবে না। হ্যাঁ আসি, হয়েছে বাঁধা? ব্যাস, এটা ঘোরাও, এটা ঘোরাও, হ্যাঁ এটা ঘোরাও। হ্যাঁ এই দাঁড়াও, লেগে গেছি এখানে। হ্যাঁ এইখানে, এইখানটা, এইখানটা, হ্যাঁ হসপিটাল অব্দি নাকি? তা আমি তোমাকে নিয়ে এসেছি, কি খাওয়াবে? আইসক্রিম খাবে না? এটা যা খাবো।
হ্যাঁ যা খাবি আসবি কেন?
বেশ বেশ বেশ।
গ্রামের ছেলে, বন্ধু বন্ধু আসে না তো অন্য কিছু খাবে না,
না অন্য কিছু খাবো না।
খাবার
ঠিক আছে চলো।
খাবার কোনো অসুবিধা নাই।
ঠিক আছে গো, চলো আস্তে আস্তে যাই নাকি?
চলো এইভাবে দিনগুলো পেরিয়ে গেলেই হলো। দেখো পিছনে আইসক্রিম গাড়ি, এই ঠিক আছে তো, পিছনে আইসক্রিম গাড়ি টেনে নিয়ে যাচ্ছি, আমি চালাচ্ছি, আর এই মা মধ্যে বসে আছে। মা যাবে সামনে লায়ক বাজার, ছেড়ে দেবো, ওইদিকেই যাচ্ছি। তাই চলো এইভাবে যেন সারা জীবন মানুষগুলোকে সাথে নিয়ে পার করে দিতে পারি। তা চলো আইসক্রিম দাদা স্টপেজ এসে গেছে, এবার ওনাকে ছেড়ে দিতে হবে। কি নাম তোমার? জাসমিন, জাসমিন খাতুন। হ্যাঁ না আসি, ভালো থাকবে, ঠিক আছে? জল বেশি করে খাবে, আজকে বলা জল খেতে হবে কিন্তু, রোদ গরম বেশি পড়েছে। তুমি সবাইকে আজকে গরমে ঠান্ডা খাওয়াচ্ছ, কিন্তু তোমাকেও ঠান্ডা হতে হবে, বেশি করে জল খাও। টাটা, হ্যাঁ বাই। ওই দেখো বাইকওয়ালার টুপিটা পরে গেল তোমার। এটা আইসক্রিম কেমন লাগলো বাবু? ভালো? হ্যাঁ, এটা নেবো, এটাই নেবো পুরোটা। Thank you মা, thank you. Tata বাবু, এটা হ্যান্ড করে নাও। গুড, ভালো করে স্কুলে যাবে। হ্যাঁ চলো, আসতে সাবধানে যাবে, রোডটা পার হবে। হ্যাঁ আসুন। তো চলো এখান থেকে এই কাকা এক বস্তা আলু নিয়ে যাবে, আমার গাড়িতে চাপালো। তাহলে তোমার সবজি দোকান আছে?
হ্যাঁ, দোকান আছে,
সবজি দোকান
ওই সব রকমই সব
নট করোনা পাড়ার ভিতরে নাকি?
আছে।
বারোশো চল্লিশ আজকে আলুর বস্তার দাম, বারোশো চল্লিশ। বেশ আসি। গাড়ি জিনিসটাই এরকম জানলে, মানে যত যত গাড়ি আস্তে চালাবে তত বেটার। মানে গাড়ি আস্তে চালালে সবকিছু গাড়ির সিমটম বুঝতে পারবে। যে গাড়ি জোরে চালালাম, হ্যাঁ তুমি ব্রেক মারলে বুঝতে পারবে না, হ্যাঁ রোডের ব্যাপারে বুঝতে পারবে না। তার থেকে বেটার আমি যেটা বুঝি যে গাড়ি গাড়ি জিনিসটা এরকম, যত আমি আস্তে চালাবো তত আমি শিখতে পারবো, বুঝতে পারবো।
মিডিয়াম স্পিডে রাখা দরকার।
হ্যাঁ একদম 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 একদম। কোথায় যাবে?
এই কিষান মান্ডি যাবো।
কিষান মান্ডি যাবে। আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম শাকিল।
তোমার নাম কি গো ভাই? বাইক চালাও বাইক? হ্যাঁ এই দেখো বাবু, safe drive save life. Hello, ওই সেফ ড্রাইভ সেভ লাইফ। দেখো সেফ ড্রাইভ সেভ লাইফ বললাম, ওই যাচ্ছে। দেখো বলছে আমাকে কি একটা নোংরা ভাষায়। যাই হোক ভাই, তোমরা এরকম করো না, সেফ ড্রাইভ সেভ লাইফ, সাবধানে গাড়ি চালাবে। হ্যাঁ, সামনে কি সামনে কি ওকেশন তোমাদের? কুরবানি। হ্যাঁ, মানে কি বলবো, মানে আমরা কিন্তু সব মায়ের ছেলে, আমাদেরকে মানে রাস্তায় বেরোলে চিন্তা ভাবনা করতে হয় যে বাড়ির লোকও আসে আমাদের সঙ্গে যুক্ত। তা সত্যি তাই, হাতে গাড়ি পেলাম, বাইক পেলাম বলে যে ফুল এক্সিলেটার এ মাথা ও মাথা একদম না। সেফ ড্রাইভ সেভ লাইফ একদম। পরশু দিনকে আমার চোখের সামনে একটা ঘটনা ঘটে, আমি উপরে স্ক্রিনে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। মানে কি বলবো, হয়তো আমি ক্যামেরা বানায় করি নাই, মানে ওখানে ক্যামেরা করা সব জায়গায় ঠিক না।
তোমাদের ছেলে নাকি?
মানে ওখানেই তিনজন ছিল গাড়ির মধ্যে, তা ওখানেই কিন্তু একজন ডেড হয়ে যায়। তা ওর পরিবারের লোকের সাথেও আমি কথা বলি, ওর মাটা আমার চোখের সামনে বারবার বারবার অজ্ঞান হয়ে যাচ্ছিল, মাথায় জল দিচ্ছিলাম। তা কি বলবো বলো তো, একটাই কথা, সেফ ড্রাইভ সেভ লাইফ। আমরা সবাই মা বাবার সন্তান, আমরা রাস্তায় বেরোলে মা বাবা চিন্তা করে যে ছেলে কখন আমার বাড়ি ফিরবে, বাড়ি ঢুকবে। এখানে চলো নামো। Safe drive save life. বাবু আরামসে, হ্যাঁ চলো, গুড বয়। একটু সাইডে, হ্যাঁ দেখে পেরোবে। তাহলে তোমাদেরকে ফেরত দিতে হবে
কুড়ি টাকা।
কুড়ি টাকা। নাও, তোমাদেরকে ফেরত দিলাম আমি তিরিশ টাকা। ভালো হয়েছে, ঠিক আছে? কিন্তু দেখে ওই গাড়ি আসছে, দেখে যাবে। হ্যাঁ সব দানা বাবু, টাটা। আসি। তা সত্যি তাই, কি বলবো বলো, আমি একজনকে জিজ্ঞেস করছি বাবু সাবধানে গাড়ি চালাও, সেফ ড্রাইভ সেভ লাইফের জন্য বলছি, আমাকে জঘন্য ভাষায় গালাগালি। তা চলো কোনো ব্যাপার নেই, হ্যাঁ চেষ্টা চালিয়ে যাও, একজন না একজন তো বুঝবে। এই যেমন এদেরকে বললাম, এরা তো কথা শুনলো আমার। যাই হোক, হাল ছেড়ো না, মানে তোমার লক্ষ্যে তুমি এগিয়ে যাও। তা ভালো লাগে আমি যখন কাউকে বলি যে কোনো কথা, যে এইটা তুমি করো না, কেউ যদি শোনে না, খুব ভালো লাগে, প্রাণটা জুড়িয়ে যায়। কোথায় যাবে? সুখবাজার। সুখবাজার বললে চাপো, তুমি পাঁচশো টাকা দেবে আমাকে? কত কত দেবে? তোমার যেটা ইচ্ছা সেটাই দেবে মা। চাপো চাপো চাপ, বিড়ি পরে খাবে, এসো চাপো। হ্যাঁ চাপো চাপো।
ᱦᱟᱸᱰᱮ ᱚᱲᱟᱜ ᱫᱷᱟᱹᱨᱤᱡ ᱵᱚᱱ ᱢᱮᱛᱟᱭᱟ ᱛᱚᱵᱮ ᱦᱟᱛᱟᱣ᱾
আমি কিন্তু ভাড়া নেবো না তোমাদের কাছে, কিন্তু তোমাদের বাড়িতে ভাত খাবো। দেবে না ভাত আমাকে খেতে? বাহ, তাহলে আবার আবার ভাত দিলে আবার পয়সা কেন? পয়সাই নেবো না। সুখবাজার নামবে নাকি? চলো। এই দেখো, এটাকে বলে তিল। এটা তিল নাকি কাকা? এটা ঝাড়া হচ্ছে, হ্যাঁ,
এক উল্টানো হয়েছে, আবার উল্টো
মানে আবার উল্টে দিচ্ছ।
দিয়ে উল্টে দিচ্ছি, দিয়ে আবার সেই বিকালে যখন বাঁধবো তখন আবার একবার বেরিয়ে এই কালকে আবার কালকে আবার একবার
হ্যাঁ হ্যাঁ, এই দেখো তিল, দেখেছ? বেশ আসি। এই দেখো, এটা হচ্ছে তিল। পুরো রাস্তা মেলা আছে। এই দেখো এসে গেছি। কোথায় বাড়ি তোমাদের? এই যে বাড়িটা। হ্যাঁ, তোমরা বড় লোক, তোমরা বড় লোক। হ্যাঁ হ্যাঁ,
তুমি ওনার জাঙ্গাতে বাং জাঙ্গাতে জাঙ্গাতে
তাহলে তুমি খাও।
কাছি মদ, চালে মদ। না না, আমি খাই না। বাহ, মানুষ ভালো কিন্তু। আমাকে বলছে ওই যে প্রচুর যে মদটা হয় না বাড়িতে বানিয়ে যেটা খাই, আমাকে বলছে যে প্রচুর মদ। চলো মানে চলো দেখি ভিতরে যাই। ওই দেখো, বুঝছে? এটাই তোমাদের বাড়ি? এই চালের মধ্যে এটা কি গো? হ্যাঁ, খুঁজে বেড়াচ্ছ? পয়সা দেবে? হ্যাঁ, এই দেখো আমাকে পয়সা দেবে, খুঁজে খুঁজে বেড়াচ্ছে।
তুমি না কত দেবো?
এটা আমার জামাই বউ জামাই বউ হয়।
হ্যাঁ, জামাইবাবু, জামাইবাবু, জামাইবাবু ভালো। পয়সা নেবো আমি? না নেবো না, না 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 পারবো না, না আমি পয়সা নেবো না।
অত দূর অত দূর নিয়ে আনলি।
না গো, অত দূর কি আছে? এই দেখো পায়েস নিয়ে বসে পড়েছে। পায়েস খাচ্ছ নাকি? চলো খাও। বেশ আসি, টাটা।
হ্যাঁ,
<laughs> তা হ্যালো বন্ধুরা, অনেক দুঃখ কষ্ট বেদনা নিয়ে এই কথাগুলো বলছি। তা আজকে সেই দিন সতেরো ছয় দু হাজার চব্বিশ, অনেক মায়ের কোল খালি হয়ে গেল, অনেক মানুষ আমাদের ছেড়ে চলে গেল, তারা আর ফিরে আসবে না। আমি বোলপুর রেল স্টেশন দিয়ে যখন পেরিয়ে যাচ্ছি, সবার মুখে একটাই কথা, কাঞ্চন কাঞ্চন কাঞ্চন। হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আজকে অ্যাক্সিডেন্ট ঘটে, তোমরা অনেকে জানো, অনেকে খবরে টিভিতে শুনেছো, দেখছো। তা আমি বোলপুরবাসী হিসাবে বলছি যে অনেক মানুষ এই ট্রেনটি ধরে শিয়ালদা যায় আমাদের বোলপুর থেকে। আমিও অনেকবার গেছি। এই ট্রেনটি বোলপুরে আসে চারটে কুড়ি কিংবা চারটে পনেরো নাগাদ। তা সবাইকে একটা কথাই বলবো, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো এবং অপরজনকে সুস্থ থাকার, সাবধানে থাকার বার্তা দিও, তারাও যেন সুস্থ থাকে। সত্যি তাই আমরা সবার মায়ের সন্তান। তা আজকে এই দুর্ঘটনা ঘটে গেল, আমার বলার ভাষা আর নেই। তা চলো, আমি বাহাদুর খুব দুঃখ কষ্ট বেদনা নিয়ে বলছি, নিজের খুব খারাপ লাগছে। আর ভিডিওটাকে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি না, এখানেই স্টপ করছি। চলো টাটা।